গত মধ্যরাতে ময়ূরেশ্বরের ষাটপলসা গ্রাম পঞ্চায়েতের বোলপুর লোকসভা কেন্দ্রের দুশো নব্বই বা একচল্লিশ নম্বর কেন্দ্রের ষাটপলসার কাজনা গ্রামে দুশো বিয়াল্লিশ নম্বর বুথের তৃণমূলের কর্মাধ্যক্ষের বাড়িতে বোমা মারার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। আর আজ অর্থাৎ সোমবার সকাল নটা নাগাদ পাল্টা বিজেপির জিএস অনঙ্গদেব মণ্ডলের অভিযোগ যে বিজেপির সেই পরিস্থিতি নেই, ভোট ক্যাম্পিং করতে না পারায় তারা নিজেরাই বোমা মেরে বিজেপির দিকে অভিযোগ দিচ্ছে। বিজেপি দেওয়াল লিখন করতে পারেনি, বোমাবাজির কথা তো তারা ভাবতেই পারেন না। বিজেপি কর্মী অনঙ্গদেব মণ্ডলের তীব্র অভিযোগ, তৃণমূল বোমাবাজি করে অশান্তির বাতাবরণ তৈরি করে নিজেদের ফায়দা লোটার চেষ্টা করেছিল।
তৃণমূলের পক্ষ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে আপনাদেরই লোকজন, অর্থাৎ বিজেপির লোকজন কর্মাধ্যক্ষর বাড়িতে গভীর রাতে বোমাবাজি করা হয়েছে, কি বলবেন আপনি?
হুম এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। যে জায়গাতে বিজেপি এখনো দেওয়াল লিখন করতে পারেনি, কোনো প্রচার কাজ করতে পারেনি, ক্যাম্পেন করতে পারেনি, সেই জায়গাতে সম্পূর্ণভাবে তৃণমূলের সন্ত্রাসের ভয়ে এইসব কাজকর্ম বিজেপি করতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি কর্মাধ্যক্ষের বাড়িতে বোমা মারবে, এটা কি যুক্তিসঙ্গত না যুক্তিযুক্ত কথা?
তাহলে এই বোমা কারা ফাটালো বলে মনে হচ্ছে?
ওরা নিজেরাই ফাটিয়ে রাজনৈতিকভাবে ফায়দা লোটার চেষ্টা করছে।
কি নাম আপনার, কি দায়িত্ব আছেন?
যুব জিএস অনঙ্গদেব মণ্ডল, বোলপুর সাংগঠনিক জেলা।
এই ষাটপলসা পঞ্চায়েত তো এখন বর্তমানে তো কাদের দখলে রয়েছে?
তৃণমূলের দখলে। ভোট ব্যাংকের নিরিখে আমরা এগিয়ে থাকলেও সন্ত্রাসে তৃণমূল এগিয়ে আছে, গায়ের জোরে, বোমার জোরে, এবং প্রশাসনকে কাজে লাগিয়ে পঞ্চায়েত ভোট করতে দেয়নি। পঞ্চায়েত ভোটে অশান্তিতে গোটা পঞ্চায়েত তছনছ করে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে লোকসভা ভোটে বিজেপি বোমা মারবে, বিজেপি তো সব জায়গাতে পলিং এজেন্টই দিতে পারেনি, তাহলে সেই জায়গাতে বোমা মারে কিভাবে?
কতটা আশাবাদী আপনাদের?
সম্পূর্ণ আশাবাদী, মানুষ বিজেপিকে চাইছে এবং আমরা চার হাজার প্লাস ভোটে জয়লাভ করব।
দাদা, কি নাম আপনার?
বেণীমাধব ভল্লা।
কালকে রাতে কি হয়েছে আপনার বাড়িতে?
আমি এখানে কর্মীদেরকে সব, যেহেতু আজকে ভোট, গতকালকে কর্মীদেরকে সব ঠিকঠাক বুঝিয়ে সময়ে বুথে আসার জন্য সব ইয়ে করে দিয়ে আনুষ্ঠানিকভাবে বাড়ি চলে গেলাম। আমি রাত দশ সাড়ে নটা পনেরো দশটা নাগাদ খেয়ে আমি ওই উঠোনে শুয়েছি, ঠিক দশটা ঠিক দশটা সামথিং ওরকম হবে আমার ঘরে ব্লাস্টিং হয়, ফার্স্ট ব্লাস্টিং। এবার এটা আমার বাড়ির দরজাতে।
কতগুলি ব্লাস্টিং হয়েছে? কতগুলো?
আট থেকে দশটা।
আপনাকে কি প্রাণে মারার জন্য চেষ্টা করা হয়েছিল বলে কি মনে হচ্ছে আপনার?
আমি তো প্রাণের আশঙ্কাটাই করছি।
কারা করলো এই ঘটনাটা?
বিজেপি দুষ্কৃতী।
বিজেপির একটা অভিযোগ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আমাদের এখানে দেওয়াল লিখন নাই, ফ্ল্যাগ ফেস্টন বাঁধার লোক নেই, তাহলে বোমা মারার লোকটা কোথায় পাবো আমরা?
কিছু দুষ্কৃতীকে এরা মদ ভাঙ খাইয়েছে। হ্যাঁ, এখন তো তৃণমূল খুব শান্তপ্রিয় দল, তৃণমূল বরাবরই শান্তপ্রিয়। দিদির আন্ডারে যারা দল করছি আমরা, খুবই শান্তপ্রিয় দল। মানুষ তৃণমূলের উন্নয়নটা বুঝছে, ওদের পায়ের তলায় মাটি নেই কো, ওদের তো কোনো কারণে ভোটটা করতে হবে। সমাজটাকে, পরিবেশটাকে উত্তপ্ত করে দিচ্ছে, উত্তপ্ত করে দিয়ে এটা একটা বিশৃঙ্খল মানে সৃষ্টি চেষ্টা করা চলছে আর কি।
কি দায়িত্বে আছেন আপনি?
আমি আমি গ্রামের আছি এমনি বুথের দায়িত্বে, আর আমার স্ত্রী আছে পঞ্চায়েত সমিতির কর্মা খাদ্যের কর্মাধ্যক্ষ করবি ভল্লা স্ত্রী।
কি নাম?